হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের পাড়ার শিব পুজোর কিছু ভিডিও। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এর আগে আমি একবার, আগের বছর আমি মানে গত বছর আমি বড় ভিডিও দিয়েছিলাম তোমাদের। তো এবছর আমি একটু শর্ট ভিডিও করেছি, কারণ অত ভিডিও করা হয়নি। তো এখানে দেখো মন্দিরে সবাই জল ঢালছে। আর আমাদের এখানে তো জানোই যে গত বছরের ভিডিও যারা দেখেছো যে এখানে বাউল হয়, 3 দিন 4 দিন ধরে অনুষ্ঠান হয়, তো সেরকমই সব কিছুই হয়েছে। আর এই ছেলেরা বাঁকে করে জল এনে দিচ্ছিলো। আর এখানে দেখো মহাযজ্ঞ হচ্ছিলো ভোলানাথের নামে, তো সেটাই একটু ভিডিও ক্লিপ করছিলাম। আর মানে যতক্ষণ চতুর্দশী থাকে, যতক্ষণ না ছাড়া অবধি ততক্ষণ এই আগুন জ্বলে, আগুন নেভে না। আর তারপরের দিন এখানে ভোগ আরতির দিনকে আমার ছেলে দেখো কত মনোযোগ দিয়ে তোমাদের দাদাভাই সবাই কীর্তন করছিল, তো সেটা খুব ভালো লাগছিলো, ওই জন্য একটু ভিডিও ক্লিপ করে নিয়ে নিয়েছিলাম। আর তোমরা কে কীভাবে শিব পুজো কাটালে সেটাও কমেন্ট করে জানিও। আমরা তো খুব ভালো কাটিয়েছি। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।